আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনের চপ। তো এই বেগুনের চপ বানানোর জন্য আমি এখানে দুইটা লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু যে কোনো বেগুন দিয়ে বানানো যাবে, এতে কোনো সমস্যা নেই। তো আমার ঘরে যেটা ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। তো দুটো বেগুন আমি ফার্স্টে নিয়ে নিয়েছি। আর এখন আমি বেগুনের চপ বানানোর জন্য বেগুনগুলোকে খুব সুন্দর করে বটির সাহায্যে কেটে নিচ্ছি। তবে খুব একটা পাতলা করছি না বা খুব বেশি মোটা করছি না, একটু মিডিয়াম মতো করছি, খুব বেশি পাতলাও না খুব বেশি মোটাও না। আর এই একইভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। যেহেতু আমি বেগুনের চপই বানাবো তাই বেগুনটাকে একটু মোটা মোটা করে কাটছি, যাতে করে বেগুনের চপটা খাবার সময় বেগুনটা যেন মুখে বাজে। তো বেগুন এই যে এরকম মোটা করে আমি বেগুনটাকে কেটে নিয়েছি পিস পিস করে। তো এখানে আমার বেগুন দুটাই কাটা শেষ। এখন আমি এই বেগুনের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব পানি। তো এটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এই লবণটা বেগুনের মধ্যে গেলে খেতে ভালো লাগবে, এই কারণেই কিন্তু আমি লবণটা দিয়ে বেগুনগুলোকে ভিজিয়ে রাখছি। আর বাটিটাকে এক সাইডে সরিয়ে আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি দেড় কাপ মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসনগুলোকে আমি এই চালনির সাহায্যে ছেঁকে নেব, যাতে করে এর ভেতরে যে ময়লাটা থাকে তো সেটা যেন চলে যায়। আর অনেক সময় দেখবেন বেসনের ভেতরে দলা দলা ভাব থাকে, তো সেটা দিয়ে যদি বেসনটা গোলা হয় তাহলে কিন্তু গোলাটা ভালো হয় না, আর হচ্ছে মানে নরম হয় না, বেসনটা সফট হয় না, গোলানো খুব ভালো হয় না। এই কারণে সবসময় চেষ্টা করবেন বেসনটাকে চেলে নেওয়ার জন্য। তো দেখেন এখানে কি পরিমাণ ময়লা আর দলা দলা ছিল, তো সেগুলোকে ফেলে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি হাফ কাপ মতো নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি চার চামচ। তো ময়দাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সাথে কর্নফ্লাওয়ারটাও, যাতে করে মুচমুচে হয়। তো তারপরে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন জিরা একসাথে মিক্সড করা এক চামচ। আর এখানে এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব বেসনের। আর অল্প অল্প পানি দিয়েই কিন্তু ব্যাটারটা গুলে নিচ্ছি, কারণ একসাথে যদি বেশি পানি দিই তাহলে কিন্তু ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে। বেসন গোলানোর সময় অবশ্যই অল্প অল্প করে পানি দিয়েই বেসনটা গোলাতে হয়। আর দেখেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এর জন্য হচ্ছে অল্প অল্প পানি দিয়ে এইভাবে গুলিয়ে নিলাম।
আর শেষমেশ হচ্ছে আমি এখানে জর্দার রং দিলাম যাতে করে
বেগুনের চপের কালারটা খুব সুন্দর আসে।
আর ফুলকো ফুলকো হওয়ার জন্য দিয়ে দিলাম হচ্ছে বেকিং সোডা এক চা চামচ। জর্দার কালারটা আমার আগে দিতে মনে ছিল না, তো পরে ভাবলাম বেগুনিগুলো কালার সুন্দর আসার জন্য জর্দা রংটা দেওয়াই যেতে পারে, তো তার জন্য দিয়ে দিলাম। আর হচ্ছে বেগুনিটা ভাজার কিছুক্ষণ আগে হচ্ছে বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে হচ্ছে বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে। আর বেটারটা কিন্তু এরকম ঘনত্বই হতে হবে। দেখেছেন তো আমার হাতে কিভাবে লেগে আছে, কারণ বেগুনি ভাজার জন্য কিন্তু বেসনটা একটু ঘন করেই গোলাতে হয়। আর এদিক দিয়ে হচ্ছে আমি যে বেগুনগুলো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি, আর সেই জালিতে রেখে দিলাম যাতে করে বেগুনের এক্সট্রা যে পানি সেটা চলে যায়। তো অবশ্যই এটা চেষ্টা করবেন বেগুনের যে পানি সেটা যেন চলে যায় আগে থেকে। আপনারা এটা টিস্যু বা তয়লা দিয়েও মুছে নিতে পারেন, এতে করে হবে কি বেগুনের গায়ে হচ্ছে বেটারটা খুব ভালোভাবে লাগবে। অনেক সময় দেখবেন বেগুনের মধ্যে পানি থাকলে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে লাগে না, তো এই কারণে চেষ্টা করবেন যাতে করে হচ্ছে বেগুনের গায়ে কোনো পানি না থাকে, তাহলে দেখবেন বেগুনের গায়ে ব্যাটারটা খুব সুন্দর করে লাগবে। আর এদিক দিয়ে কিন্তু আমি তেলটাকে গরম করে নিয়েছি আর একটা বেগুনেও দিয়ে দিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ বেগুনিটা কিভাবে ফুলেছে। আর একটা বেগুন ফুলকো ফুলকো হওয়ার পরে আরেকটা বেগুনের চপ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জোড়া লাগবে না। তো আর এইভাবে চামচ দিয়ে অবশ্যই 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 তেলটা বেগুনের উপরে দিতে হবে, এতে করে কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে। তেলটা এইভাবে দিলে কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে। আমার এই বেগুনিগুলো বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর বেগুনগুলো ফুলার পরে আপনারা তিন থেকে চার মিনিট হচ্ছে বেগুনের চপগুলোকে ভেজে নেবেন। যদি বেশিক্ষণ সময় ধরে না ভেজে নেন তাহলে কিন্তু বেগুনিগুলো কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে যাবে, মচমচা ভাবটা থাকবে না। তো বেগুনিগুলো ফুলকো ফুলকো হওয়ার পরেও দুই থেকে চার মিনিট খুব সুন্দর করে বেগুনিগুলো ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন অনেকক্ষণ মানে কয়েক ঘন্টা পর্যন্ত বেগুনিগুলো একদম মুচমুচে ফুলকো ফুলকো থাকবে। তো সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপিগুলো সহজভাবে শেয়ার করার জন্য। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বেগুনের চপ কিন্তু অনেক অনেক ফুলেছে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাইলে কিন্তু আপনারা জর্দা রংটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি সেহেতু ভিডিও সৌন্দর্যের ক্ষেত্রে কিন্তু আমি কালারটা দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে এই জর্দা রং ছাড়াও বেগুনের চপগুলো এইভাবে বানালে আমি যেভাবে দেখিয়েছি সবগুলো বেগুনি ফুলকো ফুলকো সুন্দর হবে। আর বেগুনিগুলো দেখতে কিন্তু দোকানের বেগুনের চপের চেয়ে কোনো অংশে কম হয়নি।
শীতের সন্ধ্যায় গরম গরম এরকম বেগুনি হলে আর কি লাগে বলেন। আর এদিক দিয়ে হচ্ছে এমনিতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, ছাদের উপরে আমি বেগুনের চপ বানাতে বানাতে তারপরে নিচে এসে দেখি কারেন্ট চলে গেছে। তো মোবাইলের লাইট দিয়ে হচ্ছে ভিডিওটা করছি, এই কারণে হয়তো অনেকটা ক্লিয়ার নাও আসতে পারে, তো এর জন্য আমি দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে গরম গরম হচ্ছে বেগুনি ধোয়া উঠছে, খেতে এতটা ভালো লাগছিল কি বলবো। সামনে কিন্তু রমজান মাস চলে আসছে, তো আপনারা কিন্তু রমজানের জন্য এইভাবে বেগুনের চপগুলো বানিয়ে নিতে পারেন। এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।